কতটুকু অশ্রু গড়ালের হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিকার কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে শিখ কত দিয়ে শিখা জানালে জীবন আলো দীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি আজকানে বাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিহতের ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে ধাক্কা দিতে চাহিয়া করিতে নি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্ষার বিধাতা তোমার ডাকি বারে বারে করো তুমি মরে মার্জনা দুঃখ সহিতে দাও গো শক্তি তোমারই সকাশে প্রার্থনা চাহিনা সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনা চাহিনা সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ বিষাদনোলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাধ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি নি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি নি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দি হে কার